সাংবাদিকতা সারা বিশ্বে জনপ্রিয় একটি পেশা। বাংলাদেশেও এই পেশা জনপ্রিয় হয়ে উঠছে। বিশেষ করে তরুণদের কাছে এটি একটি ড্রিম জব বলা যায়। আমি Hasan Taher, বর্তমানে একুশে টেলিভিশনে মাল্টিমিডিয়া রিপোর্টার হিসেবে কর্মরত আছি। আমি যেভাবে এই পেশায় যুক্ত হয়েছি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। প্রথমে আসি যোগ্যতা বা রিকোয়ারমেন্ট। সাংবাদিকতা পেশায় আসতে হলে আপনাকে অবশ্যই স্নাতক বা অনার্স পাস হতে হবে, সেটি যে কোনো সাবজেক্ট থেকে হতে পারে। তবে বর্তমানে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে সাংবাদিকতা বিষয়ে পড়াশোনা করা যায়। আমি নিজে কিন্তু সাংবাদিকতা বিষয়ে পড়াশোনা করিনি, আমার অনার্সের সাবজেক্ট ছিল ইংলিশ। এক্ষেত্রে এক্সপেরিয়েন্স অনেক কিছু নির্ভর করে। যেমন আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর হন অথবা ভিডিও বানানোর অভিজ্ঞতা থাকে, সেটি আপনি এক্সপিরিয়েন্স হিসেবে দেখাতে পারেন। সমসাময়িক বিষয়ে আপনার ভালো ধারণা থাকতে হবে এবং অবশ্যই আপনার জানার আগ্রহ থাকতে হবে। সাংবাদিকতার অনেকগুলো ভাগ আছে, যেমন reporter, editor, sub editor, video editor. তবে রিপোর্টারের চাহিদাই সবচেয়ে বেশি, কারণ নিজের একটা পরিচিতি হয়। আমাদের দেশে বর্তমানে দুই ধরনের রিপোর্টারের চাহিদা সবচেয়ে বেশি, একটা হচ্ছে টিভি রিপোর্টার এবং মাল্টিমিডিয়া রিপোর্টার বা মোজো রিপোর্টার। টিভি রিপোর্টার সাধারণত যারা টিভিতে কাজ করে বা ট্রেডিশনাল যে রিপোর্টিং, মাল্টিমিডিয়া রিপোর্টার বা মোজো রিপোর্টার সাধারণত সোশ্যাল মিডিয়াতে রিপোর্টিং করে। তবে অনেক ক্ষেত্রে টিভি রিপোর্টারদেরকেও মাল্টিমিডিয়ার কাজ করতে হয় এবং মাল্টিমিডিয়া রিপোর্টারদেরকেও টিভির কাজ করতে হয়। তাই একজন রিপোর্টারের সব ধরনের নলেজই থাকতে হয়। বর্তমানে মাল্টিমিডিয়া রিপোর্টার বা মোজো রিপোর্টারের চাহিদাই সবচেয়ে বেশি, কারণ মানুষ এখন টিভি কম দেখে, সোশ্যাল মিডিয়াই বেশি ব্যবহার করে। এখন আসি স্যালারিতে। রিপোর্টারদের স্যালারি নির্ভর করে অভিজ্ঞতা এবং স্টেশনের উপর। প্রথম সারির যেসব টিভি চ্যানেল আছে, যেমন যমুনা টিভি ও চ্যানেল I, এসব টিভি চ্যানেলে রিপোর্টারদের প্রাথমিক স্যালারি ধরা হয় বিশ হাজার টাকা। তবে ছোটোখাটো অনেক টিভি চ্যানেল আছে যেগুলোতে রিপোর্টারদের প্রাথমিক স্যালারি ধরা হয় আরও কম। যেমন আমি প্রথম যখন নাগরিক টিভিতে জয়েন করেছিলাম, তখন আমার স্যালারি ধরা হয়েছিল মাত্র পনেরো হাজার টাকা। দুই থেকে তিন বছরের অভিজ্ঞতা থাকলে রিপোর্টারদের সর্বনিম্ন স্যালারি ধরা হয় পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা। প্রিয় দর্শক, আগামী পর্বে টিভি রিপোর্টিং এবং মাল্টিমিডিয়া রিপোর্টিং সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।